তো বন্ধুরা, এটা হচ্ছে চড়কতলা ধাত্রীগ্রাম। দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে প্যান্ডেলটা করা হয়েছে। এটা হচ্ছে এখানকার ঠাকুর, কাল্লার পাশেই হচ্ছে ধাত্রীগ্রাম। আর এখানেও খুব সুন্দর পুজো হয়, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো আছে। এখানে করেছে ছেলেবেলাকার যে আমরা খেলতাম আগেকার দিনে, সেইগুলো করা এখানে তুলে ধরেছে। বন্ধুরা, আরেকটা সামনে আরেকটা প্যান্ডেল দেখতে যাচ্ছি, তো তোমাদের সামনে তুলে ধরছি, চলো। আর ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব করে দেবে সবাই। বন্ধুরা, আমরা এখন আরেকটা প্যান্ডেলের সামনে চলে এসেছি, চলো দেখাই। দেখতেই পাচ্ছি এখান দিয়ে কত সুন্দরভাবে লাইটিং করা আছে, আর সামনের প্যান্ডেলটা অনেকটা সুন্দর এবং বড় করা আছে। বন্ধুরা, এখন আছি ভেতরে। ভেতরে ঠাকুরটা দেখতে পাচ্ছি কতটা সুন্দর লাগছে, পুরো বাঁশের কাজ এবং মাটির কাজ দিয়ে করা হয়েছে। আর এখানে ট্রফিও পেয়েছে, দেখতেই পাচ্ছ প্যান্ডেলটাই। দেখতে সোলার কাজ করা দেখতেই পাচ্ছ এখানে। আর এখানে শিবলিঙ্গ টাইপের কিছু একটা করা হয়েছে এখানে। এই হচ্ছে ভেতরটা, আর এটা হচ্ছে এখানকার ঠাকুর। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে ঠাকুরটাকে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ধাত্রীগ্রাম সমাজ মাতা। এখানে কিছু দুর্গাপুজোর সিন তোলা হয়েছে এবং জগদ্ধাত্রী পুজো, যেটা ধাত্রীগ্রামে নাম করা জগদ্ধাত্রী পুজো, ওইটা তোলা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে দুর্গাপুজো। আর কি কি সিন আছে চলো দেখাচ্ছি তোমাদের। দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে সাজানো হয়েছে এখানে। ওই যে মনসা পুজো হচ্ছে ওখানে, দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে সরস্বতী মা এখানকার, কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ তোমরা। পুরো জায়গাটা জুড়ে অপরূপ সুন্দর দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। এটা হচ্ছে ধাত্রীগ্রামের সাজানো মাকে এখানে তুলে ধরা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর ওখানে হচ্ছে জগদ্ধাত্রী, যেটা ধাত্রীগ্রামের নাম করা জগদ্ধাত্রী মা। আর এখানে শিব ঠাকুর বট গাছের নিচে ওখানেও আছে, এবং রিয়েলিস্টিক পুরো তুলে ধরার চেষ্টা হয়েছে এখানে, দেখতেই পাচ্ছ। টুনি শেষ নাই, দেখুন সামনেও আছে, কতটা সুন্দরভাবে সাজানো হয়েছে দেখতেই পাচ্ছ।
কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখতেই পাচ্ছ। বাঘ শিকারের কাহিনী এখানে। আছি ধাত্রীগ্রামের বল খেলার মাঠ। এখানে হচ্ছে চার পাঁচ আট নটা পুজো হয় একসাথে, তো সেটাও তোমাদের সামনে তুলে ধরছি, চলো। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। নেতাজিকে নিয়ে যেহেতু তেইশে জানুয়ারি ছিল নেতাজির জন্মদিন, সবাই জানি আমরা। এখানে সব আমাদের দেশ স্বাধীনের যারা করেছিল তাদেরকে নিয়ে এখানে বিপ্লবীদের নিয়ে তোলা হয়েছে এখানে। আর এই হচ্ছে এখানকার মা। এখানকার মায়ের হচ্ছে চোখটা বুজবে আর খুলবে, এখন অন নেই, তাই এখানকার মায়ের চোখটা বোঝে আর অন হয়, সেরকম সিস্টেম করা আছে আর কি। তাহলে দাঁড়া, তো মাঠে পাড়া বারোয়ারি এটা।
চালপাড়ায় করেছে কুম্ভ মেলা, দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দরভাবে করা হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে ভেতরটা। এটা হচ্ছে কুম্ভ মেলা তুলেছে এখানে। নিশান ক্লাব ধাত্রীগ্রাম। প্যান্ডেলটা অপরূপ সুন্দর করেছে ছোটোর মধ্যে এবারে। এটা হচ্ছে এখানকার মা, কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ ঠাকুরটাকে।